আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি এখন আছি দারুল আজহার বাংলাদেশ কায়রো শাখায়। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশি ছাত্রদের জন্য বিভিন্ন ধরনের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। বিশেষ করে কোরআনের দর্স, কেরাআতের দর্স, হাদিস ফিকহের দর্স, তাফসীর, উলুমুল কোরআনের দর্স সহ অন্যান্য আরও গুরুত্বপূর্ণ ইলমি বিষয় এর কোর্স এখানে পরিচালনা করা হচ্ছে। সাথে সাথে ইংরেজি, কম্পিউটার প্রশিক্ষণ সহ অন্যান্য আরও অনেক বিষয় এখানে পরিচালনা করা হচ্ছে। এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই সবার নজর কাড়তে সক্ষম হয়েছে। বাংলাদেশি ছাত্ররা যারা মিশরে পড়াশোনা করার জন্য আসছেন বা এসেছেন, অনেকেই এই প্রতিষ্ঠান থেকে বিভিন্নভাবে উপকৃত হচ্ছেন। তারা যেমন নিজেরাও স্বীকার করছেন, সাথে সাথে অন্যদেরকেও আগ্রহী করে তুলছেন এই প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রম, শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। আমি আলহামদুলিল্লাহ একাধিকবার এই প্রতিষ্ঠানে এসেছি এবং বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিদর্শন করেছি। আমার কাছে অনেক ভালো এবং সুন্দর মনে হয়েছে এবং ছাত্ররা বিভিন্ন যোগ্যতা অর্জন করছে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা এগিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানের কার্যক্রম সাথে সম্পৃক্ত হয়ে। আমি আশা করব যারা নতুন জামিয়া আজহারে পড়ার জন্য আসেন, বিভিন্ন জায়গায় পড়ালেখা করেন মিশরের মধ্যে, তারা এই প্রতিষ্ঠানের বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করে নিজেদেরকে আরও উন্নত করবেন, নিজেদেরকে আরও যোগ্যতা সম্পন্ন করে তুলবেন। আমি সেই আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানে যারা সম্পৃক্ত আছেন, যারা পরিচালক আছেন এবং বিভিন্নভাবে যারা এই প্রতিষ্ঠানের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের সকলের খেদমত আল্লাহ তাআলা কবুল করুন। এবং যে সকল ছাত্ররা এখানে পড়ালেখা করছেন, বিভিন্ন কোর্সে অংশগ্রহণ করছেন, আল্লাহ তাআলা তাদের কেউ দিনের জন্য, ইলমের জন্য এবং জাতির জন্য কবুল করুন, এই দোয়া করি। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।